ওনার সাথে আমরা পরিচিত হব, আপনাদেরকেও দেখাবো।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশি কিছু এখন বলতে পারবো না।
আর অনেক অনেক প্রত্যাশা পূরণের মধ্যে যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন, এখন কিন্তু সেই হেলিকপ্টার এই মাঠে নামছে। আপনাদেরকে দেখাই অবস্থা খুবই মর্মাহত। আপনাদেরকে যদি বলি যে ধুলাই কিন্তু মাঠ দেওয়া হয়ে গেছে, চার পাঁচটা দেখায় সবাই কিন্তু ভিডিও করার চেষ্টা করছেন। এখন কিন্তু আপনারা দেখেন এই মাত্র কিন্তু অবতরণ করলেন আজকের এই মাঠে আমাদের সেই প্রিয় মানুষ। আপনারা দেখেন মানুষ কিন্তু চার পাশ থেকে সবাই নামার চেষ্টা করছেন। একটু দেখানোর যদি চেষ্টা করি সেই পরিবেশ, বিশেষ করে বাহিনী যারা রয়েছেন কাজ করছেন আছেন চার পাঁচ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইমাত্র কিন্তু ল্যান্ড করেছেন হোসেন্দী উচ্চ বিদ্যালয় মাঠে আজকের প্রধান অতিথি জনাব দেলোয়ার হোসেন হিরণ ভাই। সরাসরি এসে কিন্তু এখানে মাঠে ল্যান্ড করেছে, কোন রকম ঘুরেন নাই, সময়ও যায় নাই, কিন্তু খুব কম সময়ে কিন্তু ল্যান্ড করেছে। ধুলাই কিন্তু জর্জরিত হয়ে গিয়েছেন এতক্ষণ পর্যন্ত। আমরা যদি দেখাই একটু সামনে থেকে, আপনারা দেখেন চারপাশে সবাই কিন্তু মোবাইল দিয়ে ভিডিও ধারণ করে ব্যস্ত রয়েছেন, কেউ বাদ নেই। তো দেলোয়ার হোসেন হিরণ ভাই ওনার সহধর্মিনী এবং ওনার সন্তানদেরকে নিয়ে উনি কিন্তু ইতিমধ্যে মাঠে নামতে যাচ্ছেন। আমরা যদি বিমান থেকে নামার দৃশ্যটা হালকা একটু দেখাই, উনি কিন্তু নামতে যাচ্ছেন। এবং এখন দেখেন যে হেলিপ্যাড, এই হেলিপ্যাডে কিন্তু একটা গুড়গুড় করছে। এর মধ্যে বিশেষ করে স্থানীয় স্বজন যারা আছে, যে মাত্র কিন্তু নামতে শুরু করেছেন, ওনার সাথে আমরা পরিচিত হব, আপনাদেরকেও দেখাবো। উনি কিন্তু হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এখন উনি আসলে ওনাকে ফুল দিয়ে রিসিভ করার জন্য ওনার পরিবারের যারা আছেন, আছে আছে সবাই সবাই দাঁড়া।
আসেন ভাই, আসেন আসেন এদিকে আসেন, এদিকে যাও। এই মাত্র অবতরণের পর আপনারা যারা বাসায় যাবেন, দেলোয়ার হোসেন শরীফ ভাই, আমরা যদি দেখাতে চাই এদিকে আসছেন, ফুলের শুভেচ্ছা দিয়ে স্নিগ্ধ করছেন আজকের আমাদের সবচেয়ে হোসেন্দীর কৃতি সন্তান দেলোয়ার হোসেন হিরণ ভাই। হিরণ ভাই, একটু কথা জানতে চাই, আপনার প্রিয় গ্রামে অনেক মানুষ আপনাকে বরণ করে নেওয়ার জন্য এসেছেন, বিশেষ করে গোলাপ ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আজকে পর্যন্ত দেখতে পাচ্ছেন সকালে নাস্তাও করেন নাই, এবং ওনার ভাতিজা সহকারে যারা আছেন আপনার বাড়ি, এখন সকলের উদ্দেশ্যে আপনার অনুভূতি যদি একটু বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে আসছি। এখন এই মুহূর্তে বেশি কিছু বলা সম্ভব না। আমার এই ব্যাপারে বড় ভাই গোলাপ ভাই যতটুকু পরিশ্রম করছে সবাইকে নিয়ে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশি কিছু এখন বলতে পারবো না।
আর গ্রামবাসীর উদ্দেশ্যে যদি একটু বলেন।
জি, এলাকার মুরব্বী সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। ইনশাআল্লাহ আমি সবার সালাম দেওয়ার জন্যই দেশে আসছি। ইনশাআল্লাহ আজকে একটা ওয়াজ মাহফিল আছে, সেটাতে অংশগ্রহণ করার জন্য দেশে আসছি।
তো তোমার কাছে জানতে চাই, তোমার বাবার সঙ্গে এই গ্রামের বাড়িতে আসা এবং তোমাদের এই গ্রামবাসী অনেকেই রিসিভ করতে আসছে, তো সব মিলিয়ে কেমন লাগতেছে তোমার প্রিয় গ্রাম হোসেন্দী গ্রাম?
এটা আমার জন্য মানে আমি প্রথমবার হেলিকপ্টার দিয়ে আসছি আমার নিজের গ্রামে। অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগছে এবং এতগুলো মানুষ দেখে আমি অবশ্যই একটু বিস্মিত হয়েছি। আহ, আমার আর কিছু বলার নেই তেমন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তোমার কাছে একটু জানতে চাই, তোমার অনুভূতিটা যদি প্রকাশ করো।
আহ প্রথমবার বলতে পারি অনেক ভালো লাগছে আমার কাছে।
পরিবারের সবাই ফুল দিয়ে তোমাদেরকে সিক্ত করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবে? সবাই তোমাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে, তোমাদের পরিবার আত্মীয় স্বজন, তাদের উদ্দেশ্যে কি বলবে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমার আঙ্কেলের সাথে সফর সঙ্গী হয়ে বিমানে আসলে তোমার অনুভূতিটা যদি বলো, এবং বিমান জার্নিটা কেমন হয়েছিল? ঠিক আছে, আপনার কাছে একটু জানতে চাই, হ্যাঁ, আপনি আপনার শ্বশুর বাড়িতে আসলেন, কেমন লাগতেছে যদি বলেন?
এখন কিন্তু আসলে ফুলে সিক্ত হয়ে উনি বাড়ি ফিরে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, এবং বাড়িতে যাওয়ার জন্য কিন্তু সার্বিকভাবে চলে যাচ্ছেন। ওনার পরিবার স্বজন যারা আছেন সবাই দীর্ঘ অপেক্ষার পর দীর্ঘ একটা জার্নি হয়েছে, এই জার্নি শেষে কিন্তু উনি বাড়িতে যাবেন। অবশ্যই আপনারা যারা ওনার সাথে সাক্ষাৎ করতে চান, কথা বলতে চান, পরবর্তীতে উনি বাড়ি থাকা অবস্থায় আপনারা পারবেন।